জুমার দিন কথা বলতে সুবিধা হলো এই জন্য, এখন সবাই নিজেরা মুসল্লি মনে করবেন যে মুসল্লি হিসেবে আসছে। জুমা এটা কি জিনিস? জুমাটা কি জিনিস? জুমা কবে শুরু হইল এবং জুমার ফজিলত কি, আগে এটা জানে নেই। জুমা শব্দের অর্থ হলো একত্রিত হওয়া, মিলন মেলা মিলা। এটা পৃথিবী সৃষ্টির সূচনা হয় রবিবারে। তো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্রবারে এসে কমপ্লিট হয়েছে। তো কমপ্লিট হয়েছে এই জন্য এই দিবসের নাম হয়ে গেছে আল্লাহ পাকের সব মখলুক এই দিনে জমা হয়েছে, এই জন্য এই দিনের নাম ইয়াউমুল জুমুআ। এই দিনের নাম জুমুআ কেন? এই দিনে আব্বাজান আদমের সৃষ্টি কমপ্লিট হয়েছে, এই জন্য এই দিনের নাম জুমুআ। আল্লাহ পাক চাইছেন যে এই দিনটা কেউ ইবাদতের জন্য নেই। তো ইহুদিরা কয় কি, না, যেদিন শেষ হয়েছে ওই দিন নিব না, পরের দিন নিব। ওরা নিছে শনিবার। খ্রিস্টানরা বলে যেদিন শুরু হয়েছে আমরা ওই দিন নিব, ওরা নিল রবিবার। আর এই উম্মত আল্লাহ পাক তাদেরকে তৌফিক দিয়েছেন, আল্লাহ যেটা চান যে এই দিবসে সবাই একটু একত্রিত হোক, ওই দিবসকে বাইছে নিছে এই উম্মত, এই উম্মতের সৌভাগ্য। এজন্য বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম জুমার নামাজ আদায় হয় চল্লিশ জন মিলা জামাতের সাথে। কিছু তথ্য আমরা মনে রাখব। এবং যখনই জুমার আজান হইতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেন, রহিমাল্লাহু আসআদ ইবনে জুরারা। মনে রাখবেন, রহিমাল্লাহু আসআদ ইবনে জুরারা, আল্লাহ তাআলা আসআদ ইবনে জুরারার উপরে রহম করুন। এখন সবাই দেয় আজানের জবাব। উনার ছেলে আব্দুল্লাহ ইবনে কাব বলে, আব্বু মেলা দিন থেকে শুনতেছি জুমার আজান হইলেই আপনি আসাদ ইবনে জুরারার জন্য দোয়া করেন, ঘটনা কি? আসাদ ইবনে জুরারার জন্য কেন দোয়া করেন? খারে বেটা, এই জুমার নামাজটা শুরু করছে আসাদ ইবনে জুরারা। সর্বপ্রথম জুমার নামাজের ইমামতি করেন, দুই রাকাত নামাজ আদায় করে এবং ওই দিন জিক্র আজকার করেন। এই সর্বপ্রথম যে সাহাবী তার নাম আসআদ ইবনে জুরারা। বলেন নাম কি? এই চিরুনি পকেটে রাখতে হবে। আমার দিকে তাকান, হ্যাঁ, জুমার দিনের আদব এটা, চোখ।